চট্টগ্রামে শুরু হলো রাফি স্মৃতি উন্মুক্ত টেবিল টেনিস টুর্নামেন্ট। নবীন মেলার আয়োজনে উনিশে আগস্ট মঙ্গলবার সকালে নগরীর সাফা আর্কেড কনভেনশন সেন্টারে এর উদ্বোধন করেন কর কমিশনার সামিনা ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সাবেক Rotary district governor engineer Motiur Rahman, the Daily People's ভিউর সম্পাদক ও রাফির পিতা ওসমান গনি মনসুর এবং চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি। এবারের প্রতিযোগিতায় বিশটি স্কুল ও কলেজের প্রায় পঞ্চাশ জন প্রতিযোগী অংশ নিচ্ছে।
এটা হচ্ছে আমাদের মানে ফার্স্ট টাইম অংশগ্রহণ করতেছি, মানে খুবই ভালো লাগতেছে, যেহেতু আমরা মানে এত বড় একটা সুযোগ পাইছি এরকম একটা কম্পিটিশনে পার্টিসিপেট করার। আমরা হচ্ছে অনেক কিছু শিখতে পারতেছি কম্পিটিশন থেকে এবং অনেক কিছু জানতে পারতেছি।
অনেক স্কুল কীভাবে খেলতেছে তা জানতেছি, মানে আমাদের মন, শারীরিক অবস্থা সবই মানে ভালো থাকে খেলার মাধ্যমে।
এরকম একটা ম্যাচে অংশগ্রহণ করতে পারছি। এর আগেও আমার অভিজ্ঞতা ছিল, আজকেও আর একটা অভিজ্ঞতা সম্মুখীন হচ্ছি।
চট্টগ্রাম থেকে ভালো মানের টেবিল টেনিস খেলোয়াড় তুলে আনতে এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের বিকল্প নেই বলছেন অতিথিরা।
রাফি হচ্ছে আমাদের বিশিষ্ট সাংবাদিক এবং আমার আমার একজন বড় ভাই ও জনাব ওসমান গনি মনসুর, ওনার ছোট ছেলে, যে বারো বছর বয়সে ঘাতক ব্যাধি ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। ওসমান গনি মনসুর ভাই এই তার ছেলের এই স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরই চিত্রাঙ্কন প্রতিযোগিতা বা ক্রিকেট টুর্নামেন্ট এ ধরনের টুর্নামেন্টের আয়োজন করেন এবং তার রাফিকে খুঁজে বের করেন।
রাফির পরিবর্তে শত শত বাচ্চা ছেলেরা, স্কুল কলেজের ছেলেমেয়েরা এই টুর্নামেন্টে আসে এবং অংশগ্রহণ করে এবং তাদের শারীরিক এবং মানসিক বিকাশে অনেক সহায়ক হয়।
ফুটবল ক্রিকেটের পাশাপাশি টেবিল টেনিসে নজর দিলে স্কুল পর্যায় থেকেই এর চর্চা আরও বাড়বে বলে মত আয়োজকদের।
যে ক্রীড়াই শক্তি এবং যে জাতি ক্রীড়ায় যত অগ্রগণ্য সে জাতির তার উন্নয়নও তত অগ্রগতি পায়, গতি পায়, এটা আমরা সবাই জানি। যাই হোক, যে আমরা এই যে টুর্নামেন্টগুলোর মাধ্যমে আমরা এই এই দেশের শিশু কিশোর তরুণদেরকে উজ্জীবিত করতে চাই এবং তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার পাথেয় করতে চাই।
টেবিল টেনিস হচ্ছে একটা আন্তর্জাতিকভাবে একটি উন্নত মানের খেলা, যেটা আভ্যন্তরীণ খেলা বলা হয়, ইনডোর গেমস। এটা আমাদের এখানে চট্টগ্রামে একসময় এটা বেশ জনপ্রিয় ছিল, কিন্তু চট্টগ্রামে এই সমস্ত খেলা চলার ফলে অনেক প্লেয়ার এখান থেকে তৈরি হয়েছিল। বিশেষ করে আপনার মানস চৌধুরী, এরপরে আসিফুল ইসলাম, মুফাজ্জল খাই সজীব, রিগান বড়ুয়া, অনেকেই জাতীয় পর্যায়ে খেলছে এবং আন্তর্জাতিক পর্যায়েও গেছিলো। জুনিয়রদের মধ্যে অনেক প্লেয়ার পাকিস্তানে, নেপালে এই সমস্ত জায়গায় খেলতে গেছিলো। এখানে উন্নত, এটা উন্নয়ন করতে হলে স্কুলগুলোকে ম্যাক্সিমাম ইনডোর গেমের ব্যবস্থা বেশি করতে হবে।
দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতার পর্দা নামবে বুধবার। Tajul Islam, N Sports.